বলতে জানা ভো বঙ্গ করে আজকে তাই আজকে যেটা বলি আজকে মহান রেজিম ওনার পক্ষ ওনার বাবা এক সময় করছিলেন দুই ভাগে বিভক্ত শশক আর স্বচ্ছ তার বাবা বলছিলেন শচিবের পক্ষে উনি ভাই বিশাল ভাইরা আছে ছবি ভাইজারা আছে আপনাদেরকে বলতে চাই আপনাদের বসতি কিরে খান পানি কিরে খান দাম হবে না খালি বাড়তেছে এই তেলের দাম দুই দিন আগেও বাড়ছে কারণ তো বলতো এই হাসিনা দাম কিন্তু শ্রমিকদের কথা চিন্তা করেন না শ্রমিকের কথা চিন্তা করেন না তাই ভাই আমার বক্তব্য আমি নির্ভায়িত করব না শুধু একটা কথাই বলব আজকে হাসিয়া জোর করে ক্ষমতায় আছে জোর করে ক্ষমতা আছে গত আঠাইশে অক্টোবর এইখানে সব

দেশবাসী জানে আজকের এই পুলিশ হসপিটাল দীর্ঘদিন এখানে আছে আক্রমণ করি নাই দুই ঘন্টার মধ্যে বলছে আক্রমণ করলেন আমাদের নেতা সবাই বিচারদের মামলা দিতে পারলেন কয়েকদিন জেল থানায় দিয়ে গেলেন আর দুই ঘন্টার মধ্যে কয়েকশো মামলা দিয়ে দিলেন হাজার হাজার নেতা কর্মীর বিরুদ্ধে মামলা দিয়ে দিলেন যে সাজায় রাখছিলেন এইটা আমরা তাই আপনি বলতে চাই আপনি আমি শুধু একটা কথা বলি শেষ করব আমি এখানে একটা আমার নিজের বিদ্যুৎ অনেকগুলো বিদ্যুৎ আছে আমার তার মধ্যে একটা আছে আপনি বিদ্যুতের কথা বলে বিদ্যুতের নাম দিয়ে এমন কথা ছিল এখন কত আছে শুধু কার্য কথা বলতে চাই একটা ভিতরে পনেরোশো টাকা এখানে জমা দিচ্ছি পনেরোশো টাকার মধ্যে তার মধ্যে আমাদের বিচারে চাল দিয়ে দিচ্ছে বিতলে দিয়ে দিতে চারশো পাঁচ টাকা আর দুই মাসের জন্য দুই মাসের জন্য যে সার্চি সেটার জন্য নিয়ে এসে এক হাজার টাকা তো পনেরোশো টাকা আমাদের टा इन आे काफ़ी आहेद्व टका खाए असर टा खाइसार टा खाइ माण्हूर टका खाए